ভাই, মাথার উপর কিনেছেন এইগুলা?
এগুলা এগুলা বাজার করছি তো, আলু আছে, বেগুন আছে, পেঁপে আছে।
হ্যাঁ, কি বাজার? মানে চাল ডাল এইগুলা? ও,
যাত্রাপুর, যেখানে জীবন চলে তার নিজস্ব ছন্দে। বালুময় রাস্তার ধুলোমাখা পথে ছুটে চলে ঘোড়ার গাড়ি, আর সূর্যাস্তের আলোয় স্নিগ্ধ ব্রহ্মপুত্রের পাড়ে শুরু হয় নৌকার কোলাহল। গ্রামের হাট থেকে বাজার করে ফেরা মানুষদের চঞ্চলতা আর নৌকায় ভেসে বাড়ি ফেরার গল্প যেন এক পল্লী জীবনের মায়াবী চিত্র। আমি এসছি যাত্রাপুর, কুড়িগ্রাম শহর থেকে প্রায় দশ কিলোমিটার পূর্ব দিকে। ব্রহ্মপুত্র নদের কোল ঘেঁষে গড়ে উঠেছে যাত্রাপুর ইউনিয়ন। এখানে মিশে আছে প্রাকৃতিক সৌন্দর্যের নৈসর্গিক রূপ এবং সরল শ্রমজীবী মানুষের জীবনের স্পন্দন। ব্রহ্মপুত্র নদীর কোল জুড়ে বিস্তৃত এই অঞ্চল যেন প্রকৃতির এক নিখুঁত চিত্রকর্ম।
কোথায় গেছিলেন মেয়েকে নিয়ে?
বাজারে।
বাজার করা শেষ?
বাজার করা শেষ।
আচ্ছা, মেয়েকে কি খাওয়াইছেন?
মেয়ে কও, তুমি কি কও?
বাবা কি খাইছো তুমি?
কমলা,
কমলা খাইছো?
জিলাপি,
বাহ।
তারপরে আরো খামো সামনে নদীতে কান্দা যায়।
আলতাফ হোসেন তার মেয়েকে নিয়ে হাটে এসছে নদীর ওপারের চর থেকে। তার মতো আরও শত শত লোক এসছে বিভিন্ন চর থেকে। এই হাটে তাদের আসতে কারু কারু সময় লেগেছে তিন থেকে চার ঘন্টার মতো। যোগাযোগের মাধ্যম শুধুমাত্র নৌকা। যাত্রাপুর হাট থেকে নদীর ঘাটে নৌকা পর্যন্ত আসতে পাড়ি দিতে হয় বালুময় পথ,
ভাই বাজার করলেন? কি বাজার নিলেন এখানে?
অনেক বাজার, আরে আলু বালু।
আচ্ছা, সবগুলা নিলেন না?
যেখানে ঘোড়ার গাড়ি ছাড়া আর কোনো গাড়ি চলে না। ঘাটে বাঁধা থাকে নৌকা। হাটের দিনে প্রায় দেড় থেকে দুই হাজার নৌকা আসে এখানে। এখানকার চরগুলো ভাঙন কবলিত আর অস্থায়ী হওয়ার কারণে যোগাযোগের একমাত্র বাহন নৌকা। হাটের দিনে নৌকার সংখ্যা বেশি থাকলেও অন্যান্য দিনে নৌকার সংখ্যা কম থাকে। তখন এক প্রকার বিচ্ছিন্ন হয়ে পড়ে এই চরের মানুষগুলো। চরের ভিতর নেই কোনো হাসপাতাল। অসুখ বিসুখ হলে তাদের এই দুর্গম পথ পাড়ি দিয়ে আসতে হয় যাত্রাপুর, কুড়িগ্রাম অথবা রংপুরে।
আপনি কত দূর থেকে আসছেন?
আমি আসছি অনেক দূর, সাহেবের আলগা।
কত কিলো হয় এখান থেকে একটা আইডিয়া?
ওখান থেকে পনেরো কিলো হবে।
হ্যাঁ, পনেরো ষোলো কিলো। নৌকা ছাড়া আর যোগাযোগের মাধ্যম নাই
না, নৌকা ছাড়া কোনো যোগাযোগ নাই।
করেন আপনারা?
অসুখ বিসুখ হলেও নৌকার ব্যবস্থা করা লাগে, নৌকা ব্যবস্থা করে তারপরে আসা লাগে, রিজার্ভ করে নিয়ে আসতে হয়।
এটা কত দূর থেকে এই নৌকাগুলো আসছে?
এই নৌকা আসছে প্রায় তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা লাগছে আমাদের আসতে।
এটা কোন জায়গা থেকে? জায়গার নাম ঘুঘুমারি।
এই ঘুঘুমারি, হ্যাঁ ঘুঘুমারি চর।
নৌকা ছাড়া যোগাযোগ অন্যভাবে নাই?
না না না, অন্য কোনো ব্যবস্থা নাই, আমাদের এই নৌকা পথে যেতে হয়।
আচ্ছা, আর ওইদিকে হাট নাই আপনাদের এরকম?
হ্যাঁ হাট আছে, হাট আছে, কিন্তু মানে দ্রব্য জিনিস কিছু কেনার জন্য এখানে কিছু কম সম পাওয়া যায় দেখে আমরা এই হাটে, হ্যাঁ পাইকারি মাল, হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় আমরা বিক্রি করি।
আচ্ছা, অনেক সময় যে পাইকারি মালও নিয়ে যায় ওই যে ছোট ছোট। আচ্ছা, যোগাযোগের আর কোনো রাস্তা একদমই নাই?
না আর রাস্তা আসলে এক একদমই নাই, রাস্তা একদমই নাই।
কোনো রাস্তা? আচ্ছা,
নদী পথে রাস্তা কি করব, আবার মাঝে মধ্যে সংকটও হয়, কুয়াশার কারণে আমরা যাইতে পারি না, অনেক ঝুঁকিপূর্ণ থাকে, বৃষ্টি বাদল থাকে, এই যে
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
আসি নাই।
হ্যাঁ
এই যে আবার বৃষ্টি বাদল থাকে,
এখন আমার কালকে দিন যাচ্ছে যাচ্ছি।
হ্যাঁ
এখানে খুব আমাদের মানে রিস্কের মধ্যে আছি আমরা।
হ্যাঁ, এরকম রিক্সার মধ্যেই যাওয়া আসা করে, সুবিধা হয় নাকি?
হ্যাঁ যাওয়া আসা না, আল্লাহ পাক এটাই আমাদের। হ্যাঁ আরও অসুবিধা হয়, আরও আরও অসুবিধা, নৌ উতাল পাতাল মানে
অসুবিধা না, নদী উত্তাল তাহলে আমার ডর নাগে না।
উত্তাল থাকলে যাওয়া আসা,
ভয়াবহ ভয়াবহ জিনিস থাকে এদিকে, খালি ওটা না তো আরও পাশাপাশি অনেক মানে ডাকাতের ভয়ও থাকে।
হ্যাঁ, ভয় নাগে না,
তাই
সবগুলো ভয় থাকে।
এইরকম মানে রিস্ক নিয়ে আমরা এসে এখানে যাওয়া আসা করি।
যাওয়া আসা। সপ্তাহে কয়দিন আসেন?
সপ্তাহে দুই দিন হ্যাঁ আসি, শনিবার মঙ্গলবার।
দুই দিন আসেন, মানে
খালি মানুষ আসা যাওয়া করলে দেড়শো টাকা নেয়, আসা যাওয়া।
আসা যাওয়া দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা বেশি হয়।
আর মাল বহন করলে কিছুটা একটু আর কিছু বাড়তি নেয়।
নদীর পাড়ে অস্থায়ীভাবে গড়ে উঠেছে জমজমাট হাট। নদীর পানি বাড়ার সাথে সাথে এই হাটের জায়গাগুলো তলিয়ে যায় এবং হাটের জন্য তখন নদীর পাড়ে অবস্থান নিতে হয়। এখানে গুড়ের পাইকারি হাট বসেছে।
এখানে মন বেশি আছে
মন হিসাবে না? কত করে মন বিক্রি হচ্ছে?
আটত্রিশশো উনচল্লিশশো, ভালোটা চার হাজার।
কুষারের গুড় না খেজুরের গুড়? এটা কুষারের গুড়।
এটা হলো কুশিয়ারের গুড়, অরিজিনাল অরিজিনাল কুশিয়ারের গুড়। এটা হচ্ছে এটাকে বলা হয় আর কি আখ, গেন্ডারি না।
হুম,
পনেরো তিরিশ।
ভাই গুড়ের বাজার কেমন?
গুড়ের বাজার তো ডেফিনেটলি কমে।
হ্যাঁ, গুড় অনুযায়ী কম,
হুম, বাড়িতে যে দাম করছে এই দাম তো এখানে হয় না।
তাই না?
বাড়িতে সাঁত্রিশশো গেছে, এটাই ওই সাঁত্রিশশো টাকা কয়।
সাঁইত্রিশশোই বলতেছে। এখানে প্রচুর পরিমাণে বাদাম নিয়ে আসা হয়েছে। দেখেন, এগুলো সবগুলো বাদাম। এই বাদামগুলো এখানে রোদে শুকানো হচ্ছে। একদম পাইকারি হাট, প্রচুর মানুষের সমাগম। এই যে বস্তায় বস্তায় বাদাম রাখা হয়েছে, প্রচুর বাদাম, প্রচুর পরিমাণে বাদাম হয়েছে। ভাই বাদাম কত করে মন যাচ্ছে এখন?
বীজটা বিক্রি হতেছে পাঁচ হাজার টাকা, কাঁচাটা হচ্ছে পনেরোশো থেকে তিন হাজার টাকা।
আচ্ছা, বাদামের বীজ পাঁচ হাজার টাকা, আর যেটা খাওয়ার বাদাম
খাওয়ার বাদামটা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো।
তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে পাটখড়ির বাজার। ভাই, এগুলা এই এক আটি কত করে?
পাঁচশো, সাড়ে চারশো, তিনশো।
এই এই আটি এত দাম?
হ্যাঁ হ্যাঁ, বোঝা মানে পুরোটাই।
মানে এই যে এই যে যে এই আটিটা, এটার দাম কত?
চারশো, তিনশো, পাঁচশো, মানে যাটি যেমন যায়।
আচ্ছা, খুব দাম তো দেখতেছি। এখানে যে পাটখড়িগুলো এই বাজারে খুব চাহিদা। মূলত এখানে এই পাটখড়িগুলো দিয়ে জাংলা দেওয়া হয় বা অনেক সময় ঘরের ছাউনির কাজে লাগে, জাংলার কাজে লাগে। এই জন্য এই পাটখড়িগুলোর খুব চাহিদা এখানে। একটা করে পাটখড়ি সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখেন, ঘোড়ার গাড়িতে করে পাটখড়ি নিয়ে আসা হয়েছে। ভাই, এগুলা কি বিক্রি হয়ে গেছে না নিয়ে যাচ্ছেন?
এগুলা নিয়ে যাচ্ছি, কিনে নিছি।
কিনে নিছেন?
হ্যাঁ,
কত করে আটি পড়লো?
একটা আড়াইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা।
একটা করে আটি?
হ্যাঁ, একটা আটি।
বাপরে, খুব দাম তো দেখতেছি।
সেনের দাম বেশি।
হ্যাঁ, কি পাইপ নিয়ে যাচ্ছেন?
চরের হাট থেকে ফিরছে মানুষ, মাথায় হাতে আর কাঁধে নানান রকমের বাজারের সদাই। কেউ এনেছে শাকসবজি, কেউ মাছ, আবার কেউ গৃহস্থালির দরকারি জিনিস। হাঁটতে হাঁটতে তারা ছুটছে নিজেদের ঘরের দিকে। নদীর তীরে অস্থায়ী দোকান, চায়ের স্টল ও পানের দোকানে চলছে জমজমাট আড্ডা। এ অঞ্চলের মানুষ পান একটু বেশিই খায়। কাঁচা পান সুপারির গন্ধ আর হাটের বিভিন্ন সদাই যেন বিকেলটাকে আরও প্রাণবন্ত করে তুলেছে।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
মশলা স্যার।
হ্যাঁ, মশলার চর।
মশলা স্যার। হ্যাঁ।
ভাই, এই গাড়ি কত করে নিয়ে আসেন? এক গাড়ি করে মাল নিয়ে আসলে কত করে নেন?
দুইশো দেয়, আড়াইশো দেয়।
তাই মালের উপরে নির্ভর করে। আশেপাশে প্রচুর ছোট বড় হোটেল। এই দোকানগুলো সবগুলোই কিন্তু অস্থায়ী। যখন বন্যা বেশি আসবে, যখন নদীতে পানি বেড়ে যাবে, তখন কিন্তু এই দোকানগুলো থাকবে না। আর আজকে হাটের দিন, হাটের দিন হওয়ার কারণে এখানে প্রচুর লোক সমাগম হয়েছে। নৌকা ভর্তি ভর্তি মানুষ, দেখেন প্রচুর লোক দূর দূরান্ত থেকে ওনারা আসছে এখানে। তো মূলত খুব কষ্ট করেই আসতেছি, খুব কষ্ট করে এখানে আসছে। তো এসে জাস্ট দেখেন নৌকা ভরে ভরে তারা লোক আসছে। হাটের দিন, বাজারের দিন, তারা বাজার করে এখান থেকে নিয়ে যাবে বাসায়। শুধুমাত্র তাই না, বাসার জন্যই যে তারা বাজার করতেছে তাও না, এখানে যারা আসছে মূলত হচ্ছে যে অনেকের দোকান আছে, সেই দোকানগুলোর জন্য পাইকারি মালামাল করার জন্যও তারা এখানে এসছে। তো সপ্তাহে দুই দিন বসে এই হাট, শনিবার এবং সোমবার এই হাটটা বসে। তো এই হাটে প্রচুর লোক সমাগম প্রচুর হয়েছে। একদম সন্ধ্যা পর্যন্ত এই নৌকাগুলো এখানে থাকবে ঘাটে। দূর দূরান্ত থেকে প্রায় তিন ঘন্টা চার ঘন্টা করে জার্নি করে তারা এখানে আসছে। এবং শীতের দিন যখন নদীতে অনেক পানি বেড়ে যায়, তারা বলে যে আমাদের আসতে অনেক কষ্ট হয়। এছাড়াও যেটা হয় যে কুয়াশার কারণে তাদের চলাফেরার অনেক সমস্যা হয়। আর সবচেয়ে বড় কথা, অনেক সময় সেই নৌকাগুলো ডাকাতের কবলেও পড়ে। তো এক কথায় একটা লোমহর্ষক একটা কাহিনী। অনেক দূর থেকে এই লোকগুলো আসছে এখানে বাজার করতে। সপ্তাহে দুই দিন তারা এই হাট করার জন্য এখানে আসে। নৌকা ভরে ভরে আসছে, নৌকাগুলো এখানে বেঁধে রেখে সবাই হাটে গেছে বাজার করতে। প্রচুর লোক সমাগম, প্রচুর লোক আসছে এখানে। না?
হ্যাঁ, এইদিকে আমার আমার বাড়িটা একদম ইন্ডিয়ার সাথে, বর্ডারের সাথে। আমার বাড়ি থেকে বর্ডারের দূরত্ব মাত্র পঞ্চাশ গজ।
হ্যাঁ, আচ্ছা, তাই?
হ্যাঁ, ভারতের বিএসএফ আসে, ওগুলো মানে অল টাইম মানে কথাবার্তা হয়, কাটাতারে বেড়ানো ওইখানে।
আচ্ছা,
এবং আমাদের যে নদীর অবস্থা, একটা চরের স্থায়িত্ব সর্বোচ্চ এক বছর দেড় বছর হয়, তারপরে ওইখানে ওই চরটা ভাঙে ভাঙে নতুন বাড়ি ঘর করা লাগে, অন্য জায়গায় যাওয়া লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরকম আমাদের দুঃখ দুর্দশা। আর প্রধান বাহন হলো আমাদের নৌকা।
হুম,
হাট বাজার রাস্তাঘাট থেকে শুরু করে আপনার মেডিকেল, না রাস্তায় কোনো কোনো যোগাযোগ নেই।
কোনো এমনিতে রাস্তার যোগাযোগ নাই। তো যখন ওই যে অসুখ বিসুখ হয় মানুষের, তখন আপনারা কি করেন?
তখন করুণ অবস্থা ভাই, তখন ওই নৌকার ছাড়া কোনো বুদ্ধি নেই, না কোনো কোনো হসপিটাল কিছু নেই।
ওইদিকে হসপিটাল বা এগুলো কিছু নাই, সব এই যে রাজারহাটে এইদিকে আসতে হবে।
সম্পূর্ণ কুড়িগ্রাম, রাজারহাট, রংপুর যাইতে হলে ওই নৌকা রিজার্ভ করে নিয়ে আসতে হবে।
বুঝতে পারছি।
আবার এইখান থেকে সমস্যা হচ্ছে বালুচর।
হ্যাঁ
বালুচরের মধ্যে আপনার প্রধান বাহন হলো ঘোড়ার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো বাহন নেই।
ঘোড়ার গাড়ি ছাড়া কোনো বাহন নেই।
এটা নদীর মাছ না?
নদী
এই হোটেলগুলো কতদিন স্থায়ী থাকে?
এই ছয় মাস
ছয় মাস না? যখন পানি আসে এগুলোতে ডুবে যায়
একবারে পান নদী হয়,
একবার নদী, তখন আবার উঠে নিয়ে চলে যায়।
টানে যার যার ঘর নিয়ে বাড়ি ফিরে তুই তাই বাজারে যায়।
এই চড়ের জীবন যেন প্রকৃতির সঙ্গে মিলেমিশে এক মেলবন্ধন। সন্ধ্যার আলোর মায়ায় ভরা এই দৃশ্য সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছে, হাটের লোকদেরও বাড়ি ফেরার তাগাদা বাড়ছে। আবারও জমে উঠবে হাট শনিবার ও সোমবারে, যেমনটি চলে আসছে যুগ যুগ ধরে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।